Army Institute of Business Administration Army IBA Savar এর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Army Institute of Business Administration Savar যোগ্য প্রার্থীদের 4 বছর মেয়াদী BBA Bachelor of Business Administration প্রোগ্রামে ভর্তির প্রাথমিক আবেদনের আহ্বান করছে। আবেদন শুরু হয়েছে 1 জুন 2025 এবং আবেদনের শেষ তারিখ হবে 10 জুলাই 2025। ভর্তি পরীক্ষা লিখিত 19 জুলাই 2025। ভর্তির জন্য যোগ্যতা: যে কোনো বিভাগ থেকে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। প্রার্থীকে অবশ্যই 2023 বা 24 সালে এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 থাকা আবশ্যক। জিসিএ, ও লেভেল এবং আইজিপি, এটা যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের জন্য। আবেদনের প্রাথমিক ধাপসমূহ: স্মার্টফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। অবশ্যই আমি দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে এবং ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো, ওই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। এবং এ জায়গায় সবথেকে মজার বিষয় হলো, আবেদন করার পর আপনি যদি পরীক্ষার জন্য নির্বাচিত হন, তারপরেই আপনাকে টাকা দিতে হবে। ফি জমা দেওয়ার পর বার্তা প্রেরণের লিঙ্ক এবং ছবি, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য সংযোজন করতে হবে। মানে আপনি পরীক্ষার জন্য যদি নির্বাচন হন, তখনই টাকা দেবেন, এছাড়া টাকা দেওয়ার প্রয়োজন নাই। বা আপনি যদি এখন আবেদন করলেন, পরবর্তী যদি ভাবেন যে আবেদন আপনি পরীক্ষা দেবেন না, তখন আপনি টাকা না দিলেন। অর্থ প্রদান পদ্ধতি: নির্বাচিত আবেদনকারীর ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ফি হিসাবে 1000 টাকা বিকাশের মাধ্যমে ওয়েবসাইটে দেওয়া মার্চেন্ট পেমেন্ট করতে হবে এবং আবেদনপত্রের চিহ্নিত স্থানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। ভর্তি পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, গণিত, বিশ্লেষণাত্মক দক্ষতা, সাধারণ জ্ঞান। নির্বাচনীয় পদ্ধতি এমসিকিউ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষা হলো যে 19 জুন। আর তথ্য সহায়তা জন্য আপনি 24 ঘন্টায় ইমেল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। তা আমি দেখাই দিচ্ছি এখন কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা প্রথম কমেন্টেও থাকবে এবং যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আপনার ফোনের গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করতে হবে army AIBI admission, army AIBI admission.
সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার দ্বিতীয় ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি, ফি প্রদান, অবস্থান। তো আমরা আবেদন করব, এখানে আবেদনে ক্লিক করব। আপনি বিজ্ঞপ্তিতে ক্লিক করে বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারেন। তো আবেদনে ক্লিক করব। আবেদনে ক্লিক করার পর এই যে আবেদন ফর্ম আসছে, এই ফর্মটা আপনার পূর্ণ করে জমা দিতে হবে। এটা পূরণ করে জমা দিলে আপনার আবেদন হয়ে যাবে এবং আপনি পরীক্ষার জন্য নির্বাচিত হলে পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে। প্রথমে আছে পরীক্ষার ভেন্যু, এটা হবে সাভার সেনানিবাস ঢাকা। তারপর কোটা, কোটা থাকলে কোটা দেবেন, আর নাহলে সাধারণ। তারপর দিতে হবে আপনার পুরো নাম, পুরো নামটা দিবেন। তারপর SMS এর জন্য মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। 11 ডিজিটের যে কোনো অপারেটরের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দেওয়ার পর দেবেন অভিভাবকের ফোন নাম্বার, আপনার বাবা মা বা বড় ভাই বোন যার নাম্বার আছে তার নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর আছে ইমেল, আপনার ব্যবহৃত ইমেলটা দিয়ে দেবেন, যেটার দ্বারা আপনার সাথে যোগাযোগ তারা করে যেন যোগাযোগ করতে পারে। তারপর আছে জন্ম তারিখ, আপনার জন্ম নিবন্ধন বা সার্টিফিকেট অনুযায়ী সঠিক জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখ, সালের ওই জায়গায় ক্লিক করলে সালগুলো চলে আসবে, ওখান থেকে আপনার জন্ম সালটা সিলেক্ট করবেন। আমারটা হলো 2006, আমি 2006 সাল সিলেক্ট করলাম। এরপর মাস এবং দিন সিলেক্ট করবেন। কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। তারপর লিঙ্গ, বর্তমান ঠিকানা, আপনার গ্রাম, ইউনিয়ন, উপজেলা, এগুলো এইটা দিবেন। বর্তমান ঠিকানা দেওয়ার পর আছে জেলা, জেলা আপনার জেলাটা নির্বাচন করবেন, আপনার জেলা দিবেন। জেলা হচ্ছে স্টাডি লেভেল উচ্চ মাধ্যমিক। এ লেভেল হলো গিয়ে ভাই কিন্তু যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের, আর আমরা দিচ্ছি উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা দিবেন, উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার দিবেন।
তারপর উচ্চ মাধ্যমিকের বোর্ড, আপনি যে বোর্ড দিয়ে দিচ্ছেন পরীক্ষা, আমি বরিশাল বোর্ড দিয়ে দিচ্ছি। বিভাগ দিবেন, আপনি কোন বিভাগে পরীক্ষা দিচ্ছেন, কত পয়েন্ট পাইছেন, গ্রেড পয়েন্ট, পয়েন্টটা দিবেন। পয়েন্ট দেওয়ার পর উত্তীর্ণ বছর, আপনি কোন সালে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। আপনার দেওয়া আছে 23 এবং 24 সালে যারা পরীক্ষা দিচ্ছে তারাই আবেদন করতে পারবে। তারপর আছে প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠানের নাম দেবেন, যে প্রতিষ্ঠান থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন। আপনি এই যে আবেদনের বিজ্ঞপ্তিটা আপনি কোথা থেকে দেখেছেন, আপনি কীভাবে আর্মি IBA সম্পর্কে তথ্য জেনেছেন, আপনি যেখান থেকে জেনেছেন, ফেসবুক দিতে পারেন, বিশ্ববিদ্যালয় ফেসবুক পেজ, এগুলো যে কোনো একটা দিতে পারেন। দেওয়ার পরে যে জমা দেওয়া দিন এ জায়গায় ক্লিক করবেন। জমা দিন এ জায়গায় ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার আবেদন সফলভাবে সংরক্ষিত হয়েছে। পরবর্তী আবেদন ফি জমা দিতে এবং প্রবেশপত্র ডাউনলোড করতে আপনার আবেদন আইডি সংরক্ষণ করুন। নিচে আমাকে একটা আবেদন আইডি দিয়েছে, আপনার কালে আপনাদেরও একটি দেবে। ওই আবেদন আইডিটা সংরক্ষণ করবেন, ওটা দ্বারা আপনি পরবর্তী আবেদন ফি জমা দিতে হবে বা বাকি যে কাজগুলো ওই আবেদন।
ধন্যবাদ সবাইকে। আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন।